নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে সরু চাকলি বানাবো। আমি যে ভাতের চালে ভাত খাই সেই চাল দিয়ে আমি সরু চাকলিটা বানাবো। একদম পুরোনো দিনের ট্র্যাডিশনাল ভাবে যে সরু চাকলি আর কি মা ঠাকুমারা করতো, ছোটোবেলায় যে সরু চাকলি আমি খেয়ে অভ্যস্ত, মানে মানুষ হয়েছি, সেইভাবে আমি সরু চাকলিটা আজকে বানাবো, একদম একদম পুরোনো দিনের মতন। যার জন্য আমি দেখো 3 কাপ ভাতের চাল নিলাম, যে চালে আমরা ভাত খাই সেই চাল। এবার তোমরা তোমাদের ইচ্ছা মতো চালটা নেবে, চালের জন্য কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু আমরা মা এরকম সিদ্ধ চালই বানাতো। যাই হোক, 3 কাপ চাল নিয়েছি, তার জন্যে আমি দেখো এই মাপটা পুরো হচ্ছে আমি কাপের মাপে করছি। এবার তোমরা তোমাদের ইচ্ছা মতো যে মাপটা তোমাদের পছন্দ তোমরা সেই মাপের করবে। 3 কাপ চাল দিয়েছি আর তার সঙ্গে 1 কাপ বিউলির ডাল দিলাম, মানে 3:1, 3 ভাগের 1 ভাগ, 3 ভাগ চাল 1 ভাগ ডাল। এই মাপে আগে সরু চাকলিগুলো হতো, বানাতো মারা। যাই হোক, আমি সেই মাপেই বানাচ্ছি। এবার আমি এগুলো জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো বা 5-6 ঘন্টা 7 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দেবো। দেখো আমি ওভারনাইট চালটা ভিজিয়ে নিয়ে এসেছি। চালটা ভিজে একদম বড় বড় হয়ে গেছে, সাদা হয়ে গেছে, চালটা একদম নখে করে ভেঙে যাচ্ছে। এবারে আমি চালটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব, একদম মিহি ব্লেন্ড হবে একটা। দেখো আমি চালটা দিয়ে দিয়েছি, এবারে আমি ডালটা দিয়ে দিচ্ছি। চাল আর ডাল একসাথে দিয়ে দিলাম, একসাথে আমি ব্লেন্ড করে নেব। আর এর সাথে কি দিচ্ছি দেখো, যেটা হচ্ছে আদার টুকরো দিলাম 3টে, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর এই যে মৌরি, 1 চামচ মৌরি দিয়ে দিলাম। এগুলোকে আমি একসাথে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে আসব। দেখো আমি চাল ডালটা একদম বেটে রেডি করে নিয়ে এসেছি এবং এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি লবণ মেশাবো, লবণটা তখন দিইনি, এবার একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর ব্যাটারটা একটু ঘন আছে, তার জন্য আমি একটু জল দেব, দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সড করে নেব একটু। আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়ে আমি এই যে বেগুনের এই যে পিছনটা দিয়ে এটা দিয়ে আমি একটু ব্রাশ করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। মানে আমার মা ঠাকুমারা এরকমইভাবেই বানাতো। আমি যেহেতু পুরো ট্র্যাডিশনাল করছি ব্যাপারটা, সেই জন্য এটাকেও বেগুনের ডাঁটি রেখেছি। এবারে দেখো আমি এই যে ব্যাটারটা তোমাদের আর একবার দেখায়, জল দিয়েছি, জল দেওয়ার পরে কীরকম হয়েছে ঘনত্বটা। সরু চাকলির ব্যাটারটা কিন্তু এরকমই হবে, একদম পুরো টেলটেলে হবে না আর খুব ঘনও হবে না, ঠিক আছে। এবারে আমি হাতায় করে এক হাতা দিয়ে দিচ্ছি। মারা কিন্তু সেই ওই যে তালপাতা কেটে ওইটা দিয়ে এরকমভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিত। আমি আর তালপাতা কোথায় পাবো, আমি এই হাত তার পিছন দিয়েই ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। আমি একটা চাপা দিয়ে দিয়েছিলাম, চাপাটা খুলে নিলাম। ওহো, হয়ে গেছে, দেখো কি সুন্দর উঠে গেছে আর খুব জালিদার হয়েছে। দেখো তোমাদের একটু দেখায়, একদম পুরো জালি জালি হয়েছে। এই দিকটাও দেখো ভারী চমৎকার হয়েছে। যাই হোক, এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এতটাই শীত পড়েছে হাতে গরমটা সেভাবে লাগছে না। একটা আমি তুলে নিলাম, ভারী চমৎকার হয়েছে কিন্তু। হ্যাঁ, এবার আমি আর একটা দেব। তেল লাগাইনি, জাস্ট এটা একটুখানি বুলিয়ে দিলাম। আর তোমাদের বলে রাখি, মৌরি আর ওই যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তো ভারী চমৎকার একটা ফ্লেভার আসছে। এরকমভাবে এটাকে আমি আবার দিয়ে দিলাম, দিয়ে ওই একটু চাপা দিয়ে দেবো। হ্যাঁ, চাপা দিয়ে দিলে দেখো আর একটা আমার হয়ে গেল। এইভাবে এবার আমি বাকিগুলো করে নেব, তুলে নেব। একটা একটা করে বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি, দিয়ে তোমাদের আমি সার্ভ করে দেখাবো। আমার সরু চাকলি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে। পুরো ট্র্যাডিশনালভাবে আমি বানিয়েছি একদম, যার জন্যে কালারটা কিন্তু পুরো ধপধপে সাদা আসেনি, কারণ এটা ভাতের চাল, মানে যে চাল দিয়ে ভাত খায় সেই চাল দিয়ে বানিয়েছি বলে। যদি আতপ চালে বানানো হতো তাহলে পুরো ধপধপে সাদাই হতো। যাই হোক, তো তোমরা এইভাবে একবার অবশ্যই বানাবে, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। অসম্ভব টেস্টি হয় খেতে, আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। খুব জালিদার হয়েছে, দেখো প্রত্যেকটা সরু চাকলি অসম্ভব জালিদার হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর খুব নরম সফট, একদম তুলতুল করছে। যাই হোক, এইভাবে যেন তোমরা বানিয়ে খেয়ে আমাকে একবার জানাবে। প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা সরু চাকলি একদম জালিদার হয়েছে, পুরো জালি জালি হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে আমাকে জানাবে। তাহলে আজকের মতো টাটা।